বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। গরমের দাবদাহ থেকে স্বস্তি দিতে পারে কাঁচা আম পোড়ার শরবত। এছাড়া আম দিয়ে ডাল, আমের শরবত, আমের আচার সর্বত্রই গরমে হিট। তবে বন্ধুরা, আম শুধু রসনাকেই তৃপ্ত করছে না, বিভিন্ন পুষ্টিকর উপাদানের বড় উৎস আম। কাঁচা আমের শরবত হিট স্ট্রোক প্রতিরোধে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। আজকে sdhealthtips-এর তরফ থেকে আমি শাশ্বতী জানাবো কাঁচা আমের স্বাস্থ্যগুণ এবং ১১টি উপকারিতা, যা শুনলে সত্যি চমকে উঠবেন। কাঁচা আমে রয়েছে ভিটামিন, মিনারেল, ডায়েটারি ফাইবার এবং ক্যারোটিনয়েড। বিশেষজ্ঞদের মতে কাঁচা আমে পটাশিয়াম থাকায় গরমে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, শরীরে ঘাম কম হয়, গরমে ক্লান্তি দূর হয়, প্রখর তাপের ক্ষতিকর প্রভাব থেকে দেহকে রক্ষা করতে সাহায্য করে এবং সানস্ট্রোকের ঝুঁকি কমায়। পুষ্টিবিদদের মতে কাঁচা আম ভিটামিন সির শক্তিশালী উৎস। এছাড়া ভিটামিন ই ও একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বৃদ্ধি করতে সহায়তা করে, যার ফলে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কয়েক টুকরো কাঁচা আম চিবিয়ে খেলে পিত্তরস বৃদ্ধি পায়, এতে যকৃতের স্বাস্থ্য ভালো হয় এবং অন্ত্রের জীবাণু সংক্রমণ দূর হয়। কাঁচা আমে অ্যামাইলেজ নামক একটি পাচক এনজাইম থাকে, যা হজমে সাহায্য করে, অন্ত্রকে পরিষ্কার এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি দেয়। কাঁচা আমে গ্যালিক অ্যাসিড থাকায় হজম প্রক্রিয়াকে গতিশীল করে। কাঁচা আম খাদ্যনালীতে বিভিন্ন পাচক উৎসেচকের ক্ষরণ বৃদ্ধি করে। গ্রাম বাংলায় অ্যাসিডিটির সমস্যা কমাতে কাঁচা আম চিবিয়ে খাওয়ার প্রচলন রয়েছে। গরমে ঘামের কারণে আমাদের শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড এবং লৌহ বের হয়ে যায়। আপনি যদি কাঁচা আমের জুস তৈরি করে খান, তাহলে তার মাধ্যমে এই ঘাটতি দূর হতে পারে। কাঁচা আমে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফলে এটি খেলে ত্বক ও চুল উজ্জ্বল রাখতে সহায়তা করে। গরমে অনেকেরই ঘামাচির সমস্যা দেখা দেয়। কাঁচা আমে থাকে কিছু উপকারী উপাদান, যা ঘামাচি থেকে সহজেই মুক্তি দিতে পারে। আমে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো পুষ্টি উপাদান রয়েছে, যা রক্ত প্রবাহ বজায় রাখতে সাহায্য করে। এই পুষ্টি উপাদানগুলি আপনার রক্তনালীকে শিথিল করতে সাহায্য করে এবং রক্তচাপ কমায়। গবেষণা অনুসারে কাঁচা আম রক্তের কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড এবং ফ্রি ফ্যাটি অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে, যার ফলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। কাঁচা আম শরীরের অতিরিক্ত তাপ কমাতে সাহায্য করে, যা গরমকালে বিশেষ উপকারী। কাঁচা আমে থাকে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এছাড়া চোখের সমস্যা প্রতিরোধেও সহায়তা করে। বন্ধুরা, এক গ্লাস কাঁচা আমের রস শুধু সুস্বাদুই নয়, অবিশ্বাস্যভাবে সতেজ, হাইড্রেটেড এবং গ্রীষ্মের তাপকে হারানোর দুর্দান্ত উপায়। তাই এখন থেকে আপনি যখনই একটি কাঁচা আম উপভোগ করবেন, মনে রাখবেন যে আপনি শুধুমাত্র একটি সুস্বাদু ফলই খাচ্ছেন না, বরং কাঁচা আমের সমস্ত উপকারিতাগুলি গ্রহণ করছেন। আজ এই পর্যন্তই থাক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। নমস্কার।